যুব সমাজকে রক্ষা করাটা আমাদেরকে বেশি দায় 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 দায়িত্ব। এই জন্য আমরা যুব সমাজকে এই সিগারেটের, এই তামাকের ক্ষতিকর দিকগুলো তাদেরকে তুলে ধরতে হবে। হয়তো মনে করতেছে তারা বন্ধুদের সাথে পড়ে একটা সিগারেট লুকায় খাচ্ছে, হয়তো মনে করতেছে যে এটাই আর পরে খাবো না, কিন্তু একবার যখন মুখে সিগারেটটা ধরে যায় সেটা কিন্তু কন্টিনিউ হতে থাকে। আর একটা সিগারেটই হলো শুরু একটা জীবনের, মানে তারপরে ধাপে ধাপে মানুষ আরও নেশাগ্রস্ত হয়ে যায়, তখন মাদকের পর্যায়ে চলে যায়। তাহলে আমরা যদি সিগারেটের সচেতনতা একটু ওদেরকে অ্যাওয়ারনেস দিতে পারি যে এটা হয়তো বিষ, কিন্তু খাইলেই যে সঙ্গে সঙ্গে মারা যাব এরকম কিছু না, এটা শরীরে যে আস্তে আস্তে কতটা ক্ষতি করে এটা ওটা একটু অ্যাওয়ারনেস করে বোঝানো দরকার।
তা না।
কারণ আসলে সিগারেটের তো সরকারিভাবে ওভাবে নিষেধাজ্ঞা নাই যে সিগারেট খাওয়া, কিন্তু আমাদের কিছু কিছু আইন আছে, যেমন প্রকাশ্যে ধূমপান করা নিষেধ, তারপরে প্রকাশ্যে ব্যানার পোস্টার সিগারেটের দেওয়া নিষেধ। এই বিষয়গুলো আমরা সচেতন করি সবসময়। এগুলোর আইনও আছে এবং এগুলোর মোবাইল কোর্টও হয়, কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাওয়ারনেস করা এটা আমাদের নিজেদেরই একটা দায়। সবাই দেখবেন যে বাবা সিগারেট খাইলেও ছেলেকে সিগারেট খাইতে দেয় না। কেন দেয় না? তার বাবা সিগারেট খায়, একটা গর্ভবতী মা যদি বাসায় থাকে আমরা বাসায় সিগারেট খাই না, বাইরে এসে সিগারেট খাই। কিন্তু ধূমপান যে করে সে তো ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তার সাথে যারা থাকে পরোক্ষভাবেও কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হয়। একসময় দেখবেন যে আমরা নিজেরা না খাই, কিন্তু ওই ধোঁয়াটা নাকের মধ্যে দিয়ে সেবন করার কারণে আমরা সবাই এর ক্ষতিকর ক্ষতির দিকটা আমরা ঠিকই নিচ্ছি। তাহলে আমরা রাস্তাঘাটে যখন একটা স্টেশনে যাই কিংবা বাস স্টপে যাই, তখন দেখি কি আমার পাশের লোক সিগারেট খাচ্ছে, কিন্তু আমি সিগারেট খাই না। এটা এটা ছেলেরা অতটা হয়তো বুঝে না, কিন্তু আমাদের মেয়েদের ক্ষেত্রে অনেক সমস্যা হয়। আমরা বলতেও পারি না, আমরা মুখে কাপড় দিয়ে থাকি যে তাকে বলতে যাব সে হয়তো উল্টাই বলবে যে আমার টাকা দিয়ে আমি সিগারেট কিনে খাচ্ছি, আপনার কি? কিন্তু আসলে ওইভাবে তো প্রকাশ্যে ধূমপান করা আইনত দণ্ডনীয়, এটাও জানার পরেও অনেকে করে। তা আমরা নিজেরা সিগারেট খাই না, কিন্তু পরোক্ষভাবেও আমরা এর ক্ষতি দিকটা বহন করতে হচ্ছে। তা আমাদের আসলে প্রতি বছর এক লাখ ষাট হাজার মানুষ মারা যায় এই সিগারেটের কারণে। অথচ দেখেন কিন্তু করোনাতে মাত্র ছত্রিশ হাজার মানুষ মারা গেছে। কিন্তু আমরা করোনাতে যত ভয় পাইছি, আমরা সিগারেটকে কি অত ভয় পাই? সিগারেট কেন ভয় পাই না? কারণ সিগারেটের ক্ষতিটা আমাদের সঙ্গে সঙ্গে হয় না। হ্যাঁ, করোনা হইলেই মানুষ মারা যাচ্ছে, এটা আমরা বুঝছি। করোনা হলে তাকে আলাদা রাখতে হচ্ছে, সে হয়তো মারা যাবে, কিন্তু সিগারেট কিন্তু আরো বেশি ভয়ঙ্কর। তা আমাদের এই এটা কিন্তু আমাদের যুব সমাজকে নষ্ট করা মানে আমাদের দেশকে ক্ষতিগ্রস্ত করা। আরেকটা জিনিস আমি যেটা বলতে যাচ্ছি, আমাদের এলাকা যেহেতু চলন বিল, হালতি বিল, বিভিন্ন বিলের সমৃদ্ধ একটা এলাকা, আমাদের বিলে যেন কোনো তামাক চাষ না হয়, এটা স্যারদেরকে আমি একটু অনুরোধ করবো, স্যার এগুলো বিষয়ে একটু সচেতন। পরিবেশ বাঁচাতে হলে আমাদের তামাক মুক্ত চলন বিল লাগবে। আমি কিছু এলাকায় দেখছি যে চামারি ইউনিয়নে কিছু জায়গাতে আমি ইউনো স্যার আমি ইউএনও স্যারকে এটা নিয়ে কমপ্লেন করছি আমাদের মিটিং একটা, বলা হয়েছে যে তাকে যে সে সেই কৃষকগুলোকে ডাকছে, ডেকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে এবং তাদেরকে বলা হয়েছে যে তামাক বাদে তারা যে চাষ করতে যাবে কৃষি অফিসেই সে বীজ সার পর্যন্ত ফ্রি দিবে।
হুম।
তামাক বাদে সে যদি অন্য কোনো চাষ করতে চায় সে কৃষি অফিস তাকে সাহায্য করবে, ইউএনও স্যার পর্যন্ত বলছে সাহায্য করবে। আসলে তামাকের লাভটা তো বেশি, তামাকের তো কোনো ক্ষতি নাই। তামাক চাষ করলে তামাক কোম্পানি তামাকের পাতার থেকে ডাল থেকে শুরু করে সবটারই সঠিক মূল্য দেয়। আসলে একটা মানুষ যদি ধান লাগায় সেখানে মনে করেন যে প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো ধান ভালো হইলো না, এটা একটা ক্ষতিগ্রস্ত হয়, তখন তারা কি করে ওই এই যে তামাকের যে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা এবং হিউজ একটা টাকা, এই টাকার লোভে অনেকে অনেকে কৃষি কৃষি জমিতে তামাক চাষ করে। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, কারণ আমাদের বিলে পানি আসবে, এই এই তামাকের কারণে এই পানি মাছগুলো ক্ষতিগ্রস্ত হবে, জীববৈচিত্র্য নষ্ট হবে। তো কোনোভাবেই আমাদের এলাকায় এই চলন বিলে তামাক চাষ করা যাবে না।
হুম, রাইট।
এ বিষয়ে আমরা কৃষকদেরকে সচেতন করতে পারবো। কারণ আপনারা বিশিষ্টজন, আপনারা এলাকায় বিভিন্ন এলাকা থেকে আসেন, বিভিন্ন এলাকার মানুষকে আমরা যে যার দায়িত্ব থেকে এই অ্যাওয়ারনেসটা করবো। আমি এই জন্য এই কলেজে আসছি যে এই কলেজ একটা অনেক বড় কলেজ, কলেজের স্যারেরা আছে, আক্তার স্যার জীববৈচিত্র্যের কমিটির সভাপতি আক্তার স্যার যদি একটু কিছু বলবেন।
আচ্ছা, ঠিক আছে। না, হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আহ, আসলে যে তামাক মুক্ত দিবস বা তামাক প্রতিরোধের জন্য আমাদের করণীয় অথবা জনগণের নিয়ে কাজ করা, এগুলো সবই প্রয়োজন। আমরা যারা বেঁচে আছি, আমাদের পরবর্তী প্রজন্মগুলো যেন আরো সুন্দরভাবে, সুন্দর পরিবেশে, সুন্দর বায়ুতে নিঃশ্বাস নিয়ে তারা যেন বেঁচে থাকতে পারে, এই কাজটি আমাদের করে যেতে হবে। আর এই কাজটি করার জন্য আমাদের যদি অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো ঘন ঘন করা যায়, প্রশাসনের সাথে আমরা যদি বসতে পারি এবং সেটা সংসদ পর্যন্ত সেটা আলোচনা করতে পারি, তাহলে আমার মনে হয় তামাক মুক্ত পৃথিবী, তামাক মুক্ত দেশ, তামাক মুক্ত সমাজ আমরা গড়তে সক্ষম হব। এই তো তুমি এই প্রোগ্রামগুলো করলা, আমাদের।
ধন্যবাদ স্যার।